এসআইআর নিয়ে যখন পশ্চিমবাংলার মানুষ, বাঙালি আতঙ্কিত, সেই মুহূর্তে দাঁড়িয়ে বিশিষ্ট সমাজকর্মী বর্ণালী মুখার্জি সরাসরি তোপ দেখেছেন। বলেছেন যে এসআইআর সম্পূর্ণ হওয়ার আগেই বিজেপি নেতারা ঘর থেকে বেরোতে পারবেন না, রীতিমতো রাস্তায় বিজেপি নেতাদের বাংলার মানুষ বুঝে নেবে। সরাসরি হুমকি দিয়েছেন। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন, বাংলার মানুষকে সজাগ করুন।
পশ্চিমবঙ্গের জনতা ফুটছে। গ্রামে গঞ্জে বিজেপির নেতারা ঢোকার আগে একটু সাবধানে ঢুকতে হবে। এমনকি বিজেপির যেগুলো সিট, সেই সিটে বিজেপির নেতারা এবার ঢোকার আগে একটু সাবধানে ঢুকতে হবে। রাস্তায় ঘাটে মানুষ নামবে, বিএলআরাও বিএলও যারা তারাও সাবধানে, তাদেরকে কিন্তু জনগণের সঙ্গে তাদের সংযোগ রেখে চলতে হবে। সে পরিবর্তন হবে এবং এই যে পরিবর্তনটা উনত্রিশ সালে হবে, নরেন্দ্র মোদীরা যখন চলে যাবে, এটা কিন্তু অন্যান্য দলের মতো চলে যাওয়া নয়। নরেন্দ্র মোদীরা যখন যাবে, মানুষ কিন্তু ওই নরেন্দ্র মোদীকে একেবারে মিছিল করে তিহার জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসবে, যাতে করে সে দেশ থেকে পালাতে না পারে। সুইসাইডের পথে এগোচ্ছে। গোটা দেশ জুড়ে ইন্ডিয়া জোটের মধ্যে নতুন করে ঐক্য তৈরি করে দিল এই ভোটার তালিকা থেকে ভারতবর্ষের মানুষের নাম বাদ দেওয়ার যে চক্রান্ত, সেই সার, সেটা আবার নতুন করে ঐক্য তৈরি করে দিল। এবং পশ্চিমবঙ্গের জনতা ফুটছে। গ্রামে গঞ্জে বিজেপির নেতারা ঢোকার আগে একটু সাবধানে ঢুকতে হবে। এমনকি বিজেপির যেগুলো সিট, সেই সিটে বিজেপির নেতারা এবার ঢোকার আগে একটু সাবধানে ঢুকতে হবে। ওই নরেন্দ্র মোদীর ওই ডেলি প্যাসেঞ্জারই কিন্তু ওই ওপর থেকে আসবে না, চলে যেতে হবে। সমস্ত জায়গা ফাঁকা এবং রাস্তায় ঘাটে মানুষ নামবে। বিএলআরাও বিএলও যারা তারাও সাবধানে, তাদেরকে কিন্তু জনগণের সঙ্গে তাদের সংযোগ রেখে চলতে হবে। জনতার বিরুদ্ধে দাঁড়ালে কে বিএলও আর কে জ্ঞানেশ কুমার, জনতা কিন্তু খেয়াল রাখবে না।
সংবাদ মাধ্যম বিভিন্ন ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে ছাব্বিশে একটা পরিবর্তন হবে, বারবার এই কথা আসছে, কি ছাব্বিশে কি পরিবর্তন?
উনতিরিশে পরিবর্তন হবে এবং এই যে পরিবর্তনটা উনত্রিশ সালে হবে, নরেন্দ্র মোদীরা যখন চলে যাবে, এটা কিন্তু অন্যান্য দলের মতো চলে যাওয়া নয়। নরেন্দ্র মোদীরা যখন যাবে, মানুষ কিন্তু ওই নরেন্দ্র মোদীকে একেবারে মিছিল করে তিহার জেলের মধ্যে ঢুকিয়ে দিয়ে আসবে, যাতে করে সে দেশ থেকে পালাতে না পারে। এটা কিন্তু অন্যান্য দলের মতো ভোটে জেতা হবে না। যখন নরেন্দ্র মোদীরা ভোটে হারবে, তখন ভারতবর্ষের সংবিধানের গত দশ বছর ধরে তারা যে ধ্বংস সাধন করেছে একটার পর একটা সংশোধনী এনে, সেই সংবিধানকে আবার নতুন করে সংবিধানের যে নিজস্ব জায়গা সেখানে ফেরত দেওয়া হবে। গত দশ বছরে নরেন্দ্র মোদীরা যে এক একটা আইন পাশ করেছে দেশের শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, মেহনতি মানুষের বিরুদ্ধে, কাশ্মীরের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, এসসি এসটি ওবিসির বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে, সেই সবকটা আইন রিপিল্ড হবে, অর্থাৎ সেই সবকটা আইন প্রত্যাহৃত হবে। অর্থাৎ এই যে দু হাজার উনত্রিশ সালে নরেন্দ্র মোদীদের পতন হবে, ভারতবর্ষে নতুন দ্বিতীয়বারের স্বাধীনতা সংগ্রামে আমরা জয়যুক্ত হব।
শুভেন্দু অধিকারী বারবার তো বলেন তিনি শুধু হিন্দুদের সরকার, তাহলে কি তিনি হিন্দুদের ভোটে?
দেখো দেখ শুভেন্দু অধিকারীর সমস্যাটা কি জানো তো, সেটা হচ্ছে যে ও খুব ভালো করেই জানে যে বিজেপির যারা কর্মী সমর্থক তারা রক্ত না পেলে তাদেরকে চালানো যাবে না। এই যে আজকে আমরা এখানে সবাই এসেছে, কেন এসছে না উত্তরপ্রদেশ, এই মধ্যপ্রদেশে একজন বিজেপি মাফিয়া নেতা সে কৃষকের ওপরে গাড়ি চালিয়ে দিয়ে তাকে মেরে ফেলেছে, এটুকুর জন্য মানুষ প্রতিবাদ করতে এসছে। কিন্তু বিজেপির ক্ষেত্রে এরকম চলবে না। বিজেপির রক্ত লাগবে, হয় দাঙ্গা লাগবে, চারটে লাশ লাগবে, আর না হলে এমন কথা লাগবে যাতে মানুষ ওই রক্তের স্বাদটা পায়। এবার মানুষ মানে কি বিজেপির কর্মী সমর্থকরা। বিজেপির কর্মী সমর্থকরা তো ঘরের মধ্যে ঢুকে বসে আছে, তাদের নেতারা তো অঞ্চলের নেতারা তৃণমূলে কিভাবে ঢুকতে পারে তার জন্য ফন্দি ফিকির করছে। তাদের নেতাদের তো অবস্থা খুব খারাপ, এবার তাদেরকে চাগারটা দেবে কি করে? শুভেন্দু অধিকারী তো হয়ে গেছে এটা চিন্তা। আর সব থেকে বড় দুশ্চিন্তা ওর যে কোর্ট এতদিন ওর ওপরে যে সুরক্ষা কবচটা দিয়েছিল সেটাও প্রত্যাহার করে নিয়েছে, ফলে তো ও যা খুশি বলতো, যা ইচ্ছে বলতো, এখন সেটাও বন্ধ হয়ে গেছে। শুভেন্দু অধিকারীর চাকরি আর বেশি দিন থাকবে না,
তাহলে শুভেন্দু এখন ভয়ে আছে।
তার চাকরি আর বেশি দিন নেই। সে বিজেপি করে টাকা পয়সার জন্য, সে বিজেপি করে মাফিয়াগিরি করার জন্য, তার মানে তার কিন্তু আর চাকরি বেশি দিন নেই, তাকে অন্য চাকরি খুঁজতে বলছি আমরা।